গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে প্রতি বছর কতজন লোক মারা যায় আপনি কি জানেন? বাংলাদেশের একটা হিসাব অনুযায়ী গত জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত তেত্রিশটা সিলিন্ডার ব্লাস্ট হয়েছে এবং তাতে অনেক পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনাদের পরিবারের সুরক্ষার জন্য Team Edp of Bangladesh কর্তৃক পরিচালিত ইডিপি IT service নিয়ে এসেছে গ্যাস সেফটি ডিভাইস। এই ডিভাইসটার মাধ্যমে আপনি আপনার সিলিন্ডারকে সুরক্ষিত রাখতে পারেন। যে এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখছেন, যারা পেজ থেকে দেখছেন, তারা এইটা অর্ডার করতে করার জন্য অবশ্যই ইডিপি IT service inbox করবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের পেজ লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে অবশ্যই আমাদের পেজ লিঙ্কে গিয়ে ইনবক্স করে আপনারা এই প্রোডাক্টটি ক্রয় করে নিতে পারবেন। আসুন আমরা দেখে নিই এই প্রোডাক্টটা আসলে কিভাবে কাজ করে।
গ্যাস সেফটি রেগুলেটর অরিজিনাল ডেনমার্কের আইজিটি কোম্পানির খোদাই করা আছে, যেটা খোদাই করা থাকে এটা আসলে অরিজিনাল। সাথে থাকছে একটা মিটার। মিটারটা দিয়ে আপনি বুঝতে পারবেন যে আপনার সিলিন্ডারে গ্যাসের পরিমাণ কতটা। আর এটা অন অফ করলে একটা সিগন্যাল প্রেস করে। পেছনে দেখেন অটো সেন্সর বাটনটি দেখা যাচ্ছে। অটো সেন্সর বাটনটাই মূলত আসলে কাজ করে থাকে। আর এটা হচ্ছে নর্মাল রেগুলেটর, যেটা আপনার সিলিন্ডার অন অফ করবে এবং অটো সেন্সরের মাধ্যমেই মূলত বোঝা যাবে যে কোনো লিকেজ হলে সাথে সাথে ওটা অফ করে দিবে। সামান্য প্রেস করেই কিন্তু এটা আটকানো যাবে। এটা কিন্তু অনেকটা শক্ত থাকে, টেনে কিন্তু খোলা যায় না। এবং আপনারা মিটারের দিকে এখন লক্ষ্য রাখবেন যে মিটারটা যখনই আপনি মিটারের দিকে লক্ষ্য রাখলে দেখতে পাবেন যে যখনই সিলিন্ডারটা ওপেন হবে তখনই কিন্তু এটা সিগন্যাল দিবে যে এটা সম্পূর্ণ গ্যাস আছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন গ্যাস কম দিয়েছে কিনা। নিচে যে অটো সেন্সরটা আছে এটা যখনই প্রেস করা হচ্ছে তখনই কিন্তু দেখবেন যে এটা যখনই কোনো লিকেজ দেখবে তখনই অটো বন্ধ করে দিবে। দেখেন একটা সাউন্ড পাবেন যখনই ওইটা প্রেস করা হবে। হ্যাঁ, এই সাউন্ডটার মাধ্যমে কিন্তু বোঝা যাচ্ছে যে এই অটো সেন্সরটা কাজ করছে এবং যে কোনো ধরনের লিকেজ থাকা মাত্রই এই সেন্সরটা আপনার চুলাটাকে বন্ধ করে দিবে। সেক্ষেত্রে ব্লাস্ট হওয়ার কোনো ঝুঁকি থাকবে না। এই সেন্সরটা দেখেন যখনই আমরা রেগুলেটরটা অফ হচ্ছে ঠিক তখনই এই মিটারটা কিন্তু আবার চলে যাচ্ছে নিজের অবস্থানে। আবার যখন ওইটাকে আপনি প্রেস করবেন আবার কিন্তু মিটারটা জায়গায় চলে আসবে। তাই এটা কিন্তু খুবই প্রয়োজনীয় একটা ডিভাইস। যাদের ছোট বাচ্চা নিয়ে আপনারা থাকেন, অনেক সব ভয়ে থাকেন, সেক্ষেত্রে এটা ক্রয় করে নিতে পারেন। আর এটার জন্য অবশ্যই ইডিপি IT service পেজে নক করতে হবে।